থাম, তু থাম আম্মা, ওসব কথার খুনসির মতো নাইরে নাইরে কানের কাছে বাজাস নে। সে এক শ্রাবণ মাসের রাত ছিল, রাতভর মেঘ বৃষ্টির মাতন ছিল, কতগুলা কত কতগুলা ভরা ধান ছিল, খোন্দর খোন্দর তালপাতায় ছাউনি ছিল, লাউ মাচায় কচি কচি লাউ ছিল, মুরগি ঘরে কোকড়া কোকড়া ডাক ছিল, আমার ঠোঁটে আড়বাঁশির সুর ছিল। তখন আমার সব ছিল রে মউলি, তুই যে ছিলি আমার বুকের ভিতর। এখনো আমার ঘর আছে রে, তোর দিয়া কুলের আচার কলঙ্গাতে তুলা আছে, চড়ক বেলায় লাল ডোরের শাড়ি ঘরের কোণে তেমনি তুলা আছে, শালমহুয়ার বনের মাথায় ঝুমুর নাচের রাতি আছে, আম গাছের টুকু ডালে কাকের বাসায় কোকিল আছে। এখনো তোর লাগি সব আছে রে মউলি। কিন্তু তুই কোথা মউলি? সেই যে মাতলা যখন ফোঁস করে উঠেছিল, তুই গিয়েছিলি নাইতে, ক্ষীত থেকে ছুটতে এসে আমি আর তোকে দেখতে পাই নাই রে। আমার কোনো কসুর ছিল না মউলি। ই দেখ দেখ, এখনো বৈশাখ মাসের দুপুর বেলায় শুকনা খটখটে পাহাড়ে আমি তর তরে ঘুরে বেড়াই। কখন তুই মেঘ হয়ে ছাইবি আকাশ পানে, বৃষ্টি হয়ে ঝরবি আমার মাথার উপর, বান আসবে মাতলা নদীতে, আর সেই বানের জলে ভাসতে ভাসতে আমি তোর কাছে চলে যাব। তুই আর আমি দুজনে মিলে আবার গাইবো বেহুলা লক্ষিন্দরের গান। একবার শুধু তো মোর নদীতে বানটা আসুক মউলি।